বিএনপির ব*হি*ষ্কৃত সেই নেতার বিরুদ্ধে আবারও সাঁওতালদের উপরে হামলার অভিযোগ। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাঁওতালদের উপর হামলার অভিযোগ উঠেছে রাজাহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সাবেক বিএনপি নেতা রফিকুল ইসলামের বিরুদ্ধে। এর আগে এক সাঁওতাল নারীকে মারধরের ঘটনায় বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। সেই ঘটনায় গ্রেপ্তার হন তিনি। তবে জামিনে বের হওয়ার পরে তার বিরুদ্ধে আবারও সাঁওতালদের উপরে হামলার ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আমরা কোন জগতে আছি? কোন কুলাঙ্গার তার জন্য বিচারালয়ে গিয়ে তার জামিন চেয়েছিলেন? যে জামিন চেয়েছে সে তো আরেকটা কুলাঙ্গার, যে জামিন দিয়েছে সে তো আরেকটা কুলাঙ্গার। জানে যে সাঁওতাল একটি অমুসলিম গোষ্ঠী, বাংলাদেশে যাদেরকে সংখ্যালঘু আমরা বলি, তারা অন্য একটি ধর্মাবলম্বীর মানুষ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ভিতরে। সেখানে একজন চেয়ারম্যান কি করে একজন নারীর উপরে নির্যাতন করে, নারীর উপরে হামলা করে? কোন জগতে আছেন এই জানোয়ারের বাচ্চারা? কোন জগতে থাকে? এটা কি জানোয়ারের জগৎ না মানুষের জগৎ? মানুষের জগৎ একজন পুরুষ কিভাবে নারীর উপরে হামলা করে, তারপরে আবার সে একজন সংখ্যালঘু আরেকটি ধর্মের নারী, যেখানে আন্তর্জাতিক অঙ্গন বসে আছে বাংলাদেশের উপরে কোনো ধরনের এই এলিগেশনগুলা তৈরি করার জন্য, এই ধরনের কার্যক্রম বাংলাদেশে হওয়ার জন্য স্যাটেলাইট বাংলাদেশের দিকে ভারত 40টা ছেড়ে রেখেছে, যে এই ধরনের একটা ঘটনা পেলেই ভারত সারা দুনিয়াব্যাপী প্রচার করবে যে বাংলাদেশের মুসলমানদের হাতে অমুসলিমরা নির্যাতিত হয়। এর মাঝে আবার নারী, এরপরে এই কুলাঙ্গার কি করে ছাড় পা, কি এই কুলাঙ্গার কি করে মুক্তি পেয়ে এসে আবারও সাঁওতালদের উপরে হামলা করে? এই প্রশ্ন জাতির কাছে আমার। অভিযোগ সূত্রে জানা গেছে, গত শুক্রবার দুপুরে একটি বিরোধপূর্ণ জমিতে আমন ধান লাগাতে গেলে সাঁওতালদের উপর হামলা চালান চেয়ারম্যান রফিকুল ইসলাম ও তার লোকজন। কিরকম জানোয়ার দেখছেন, একটা বিরোধপূর্ণ জমিতে সাঁওতালরা ধান লাগাতে গেছে, তাদের উপরে সে হামলা করছে লোকবল নিয়ে। মাত্র কারাগার থেকে বের হয়ে এসে জামিনে এসেই আবার এই কাজ করে। তার মানে এই জমি কি আপনি মনে করেন চেয়ারম্যানের জমি, মুসলমানদের জমি? কখনো বাংলাদেশে আপনি শুনেছেন যে জমিটা মুসলমানের আর সংখ্যালঘু অন্য ধর্মের মানুষ এসে আপনার জমি দখল করেছে? দখল করা সম্ভব? অসম্ভব। তাই সেখানে চেয়ারম্যান এবং তার লোকজন, এই কুলাঙ্গাররা বিভিন্ন সময় মানুষের এইভাবে জমি দখল করে। এই জমি দখলের কাণ্ড নিয়ে আবারও সে হামলা করতে গিয়েছে সাঁওতালদের উপরে। আমি আপনাদের কাছে, জাতির কাছে বিচার রাখতে চাই, এই সমস্ত কুলাঙ্গার যেই এলাকায় চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আর এমপি হোক, উপজেলা চেয়ারম্যান হোক, পৌর মেয়র হোক, যেটাই হোক, তাদেরকে বেঁধে ফেলবেন। বেঁধে একেবারে নিজের হাতে একটু মানে উত্তম মাধ্যম দিয়ে নিজের হাতে কিছু কাজ সেরে ফেলবেন। কি সারবেন সেটা আর বলে দিলাম না, আপনারা নিজের হাতে সেরে ফেলবেন। এরপরে পুলিশের কাছে দিবেন, যদি ছুইটা আসে বাকি জীবন যেন বিছানার ভিতরে কুকু কুকু করতে হয়, এই অবস্থা করে ছাড়বেন। যেমনটা আমরা বলেছিলাম আওয়ামী লীগগুলাকে করতে, এখন বলবো জায়গা দখল, জমি দখল, চাঁদাবাজ, তাদেরকে ওই আওয়ামী লীগের মতন আপনারা একটু মলমের ব্যবস্থা করে দিবেন। এই প্রত্যাশা থাকলো আমার।